কাঁপাতে আসছে তুফান, আনকাট ছাড়পত্র পেয়েছে সেন্সর থেকে। তুফান সিনেমাটি ইতিমধ্যে সেন্সর পেয়ে গেছে, কুরবানি ঈদে চলে আসছে। এর আগে গান এবং ট্রেলার আসবে আরও কয়েকটি। সব মিলিয়ে সিনেমাটি নিয়ে দর্শকদের ভালোবাসাই সেন্সর পেয়ে গেছে। কোনোরকম আনকাট হয়নি সিনেমাটি। অন্যদিকে এই সিনেমাটি আলোচনায় বেশ মুগ্ধ হয়েছে সেন্সর বোর্ডের সদস্যরা। সবাই বলেছে সিনেমাটি বাংলা সিনেমার জন্য একটি বড় মাইল ফলক হয়ে থাকবে। ভালো একটা কালেকশন আশা করছে তারা। সেজন্য খুব দ্রুতই মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সেন্সর দেওয়া দেওয়া হয়েছে সিনেমাটি। এখন সিনেমাটি হলে দেখার পালা। ইতিমধ্যেই কিছুদিনের মধ্যে অগ্রিম হল বুকিং শুরু হয়ে যাবে। বাংলাদেশের দর্শকরা সিনেমাটি দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। শুধু বাংলাদেশ কেন, ইন্ডিয়াতেও সিনেমাটি ভালো রেসপন্স পাবে আশা করছে সিনেমাটির পরিচালকগণ। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।